এই উপমহাদেশের ভিতরে একজন প্রখ্যাত বুজুর্গ, ভারত উপমহাদেশের ভিতরে প্রসিদ্ধ একজন বুজুর্গ, আমরা সকলেই যাকে আমরা চিনি হযরতে মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন কিনা বলেন?
এই উপমহাদেশের ভিতরে একজন প্রখ্যাত বুজুর্গ, ভারত উপমহাদেশের ভিতরে প্রসিদ্ধ একজন বুজুর্গ, আমরা সকলেই যাকে আমরা চিনি হযরত মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন কিনা বলেন?
হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি যখন দাওয়াতের জন্য যখন রাস্তায় বের হলেন, তার এক দাওয়াতের কারণে নব্বই লক্ষ বেদিন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি যখন দাওয়াতের জন্য যখন রাস্তায় বের হলেন, তার এক দাওয়াতের কারণে নব্বই লক্ষ পড়ে মুসলমান হয়ে গেছে।
কেমন ওলি ছিলেন হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি?
কেমন ওলি ছিলেন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, তার পীর যিনি ছিলেন তিনি হতে পারেন।
তার পীর যিনি ছিলেন তিনি কত বড় পীর হতে পারেন। হযরতে উসমান হারুনি রহমাতুল্লাহ আলাই তিনি কত বড় বুজুর্গ ছিলেন।
হযরত উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি তিনি কত বড় বুজুর্গ ছিলেন।
হযরতে উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির সহবতে যখন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আসলেন, দীর্ঘ পনেরো বছর পর্যন্ত, বিশ বছর পর্যন্ত তার সহবতে ছিলেন।
হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি সাহাবতে যখন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আসলেন, দীর্ঘ পনেরো বছর পর্যন্ত, বিশ বছর পর্যন্ত তার সহবতে ছিলেন।
তিনি চিন্তা করলেন, আমার যে খেলাফতের যেই ধারাবাহিকতা, খেলাফতের যেই দায়িত্ব, এটা আমি কাকে দিব, এই নিয়ামতটা আমি কাকে দিব খুঁজে পাই না।
তিনি চিন্তা করলেন, আমার যে খেলাফতের যেই ধারাবাহিকতা, খেলাফতের যে দায়িত্ব, এটা আমি কাকে দিব, কাকে দিব পাই না।
পরীক্ষা করার জন্য তিনি তার মুরিদানকে ডাক দিয়া বলেন, এশার নামাজের পরে উসমান হারুনি রহমাতুল্লাহ আলাই তার মুরিদদেরকে ডাক দিয়া বলেন, আজকে যারা এশার নামাজ আদায় করেছেন, ফজরের নামাজ যারা আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবে।
পরীক্ষা করার জন্য তিনি তার মুরিদকে ডাক দিয়া বলেন, এশার পরে উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি তার মুরিদদেরকে ডাক দিয়া বলেন, আজকে যারা এশার নামাজ আদায় করেছেন, ফজরের নামাজ যারা আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে।
কি বলেন, সুসংবাদটা ভালো না খারাপ?
কি বলেন, সুসংবাদটা ভালো না খারাপ?
তবে শর্ত আছে, এই সংবাদটা কাউকে বলা যাবে না, কাউকে প্রচার করা যাবে না, আপন সন্তানদেরকে পর্যন্ত বলা যাবে না, আপন ভাইকে পর্যন্ত বলা যাবে না।
তবে শর্ত আছে, এই সংবাদটা কাউকে বলা যাবে না, কাউকে প্রচার করা যাবে না, আপন সন্তানদেরকে পর্যন্ত বলা যাবে না, আপন ভাইকে বলা যাবে না।
এটা সিক্রেট থাকতে হবে, গোপন থাকতে হবে।
সিক্রেট থাকতে হবে, গোপন থাকতে হবে।
এই সংবাদ দেওয়ার পরে প্রত্যেকেই বাড়িতে চলে যায়, যার যার বাড়িতে চলে যায়, ঘুমায়া পড়ে, আবার ফজরের সময় চলে আসে।
এই সংবাদ দেওয়ার পরে প্রত্যেকেই বাড়িতে চলে যায়, যার যার বাড়িতে চলে যায়, ঘুমায়া পড়ে, আবার ফজরের সময় চলে আসে।
উসমান হারুনি রহমাতুল্লাহ আলাই লক্ষ্য করে দেখে এশার নামাজে যে সমস্ত মুসল্লিরা এসেছিল, এখন দেখে ফজরের নামাজে মসজিদে মুসল্লিদের জায়গা হচ্ছে না।
উসমান হারুন রহমাতুল্লাহি আলাইহি লক্ষ্য করে দেখে এশার নামাজে যে সমস্ত মুসল্লিরা এসেছিল, ফজরের নামাজে মসজিদে মুসল্লিদের জায়গা হচ্ছে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদ মুসল্লি দাঁড়াতে ভরপুর হয়ে গেছে।
মসজিদ মুসল্লি দ্বারাতে ভরপুর হয়ে গেছে।
উসমান হারুনি আবার আরেকটা দুঃসংবাদ দিয়েছিল, যারা আমার এই সংবাদটা প্রচার করবে তাদেরকে কিন্তু জাহান্নামে যেতে হবে।
উসমান হারুনি আবার আরেকটা দুঃসংবাদ দিয়েছিল, যারা আমার এই সংবাদটা প্রচার করবে তাদেরকে জাহান্নামে যেতে হবে।
আমার এই সংবাদটা কারো কাছে প্রচারও করা যাবে না, তাহলে কিন্তু জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আমার এই সংবাদটা কারো কাছে করা যাবে না, তাহলে কিন্তু জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
পরের দিন ফজরের নামাজের পরে হযরত উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি মুরিদদেরকে ডাক দিয়া বলেন, এশার নামাজের সময় তো এত মুসল্লি ছিল না, ব্যাপারটা কি?
পরের দিন ফজরের নামাজের পরে হযরত উসমান হারুন রহমাতুল্লাহি আলাইহি মুরিদদেরকে ডাক দিয়া বলেন, এশার নামাজের সময় তো এত মুসল্লি ছিল না, ব্যাপারটা কি?
আমার এই গোপন সংবাদটা কি কেউ আবার কারো কাছে প্রকাশ করে দিয়েছ নাকি?
আমার এই গোপন সংবাদটা কি কারো কাছে প্রকাশ করে দিয়েছো নাকি?
কারো পক্ষ থেকে কোনো আওয়াজ নাই।
কারো পক্ষ থেকে কোনো আওয়াজ
পিছন দিক থেকে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ায় গেলেন।
পিছন দিক থেকে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি দাঁড়ায় গেলেন।
দাঁড়ায় ডাক দিয়া বলেন, হুজুর,
দাঁড়ায় ডাক দিয়া বলেন, হুজুর,
আপনার এই গোপন সংবাদটা আমি মাইনুদ্দিন প্রচার করেছি, আমি মঈনুদ্দিন সবার কাছে প্রচার করে দিয়েছি।
আপনার এই গোপন সংবাদটা আমি মুঈনুদ্দিন প্রচার করেছি, আমি মুঈনুদ্দিন সবার কাছে প্রচার করে দিয়েছি।
কেন রে প্রচার করলা?
কেন রে প্রচার করলা, তুমি কি জানো না গোপন সংবাদ যারা প্রচার করবে তারা জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
তুমি কি জানো না গোপন সংবাদ যারা প্রচার করবে তারা জাহান্নামের আগুনে জ্বলতে হবে? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি খাঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, হুজুর, হ্যাঁ আমি এটাও জানি সংবাদ যে প্রচার করবে সে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, আমি যদি এই সংবাদটা প্রচার করি আমি একা মঈনুদ্দিন জাহান্নামের আগুনে জ্বলবো, কিন্তু এই সংবাদটা প্রচার করার কারণে আমার এলাকার যারা আছে, আমার এলাকার শত শত মানুষ জাহান্নামের আগুন থেকে বেশি জান্নাত গামী হয়ে যাবে।
খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি খানজিরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, হুজুর, হ্যাঁ আমি এটাও জানি সংবাদ যে প্রচার করবে সে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, আমি যদি এই সংবাদটা প্রচার করি আমি একা মুঈনুদ্দিন জাহান্নামের আগুনে জ্বলবো, কিন্তু এই সংবাদটা প্রচার করার কারণে আমার এলাকার যারা আছে, আমার এলাকার শত শত মানুষ জাহান্নামের আগুন থেকে বেশি জান্নাত আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নিজের চিন্তা করে নাই, উম্মতের চিন্তা করেছে, নিজে জাহান্নামে যাওয়ার চিন্তা করে নাই, উম্মতের ফিকির করেছে তারা যেন জান্নাতগামী হয়ে যায়।
নিজের চিন্তা করে নাই, উম্মতের চিন্তা করেছে, জাহান্নামে যাওয়ার চিন্তা করে নাই, উম্মতের ফিকির করেছে তারা যেন জান্নাতগামী হয়ে যায়।
আমার ভাইয়ের উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি এবার মুরিদদেরকে ডাক দিয়া বলে, ও মুরিদেরা শুনো, আমার কাছে একটা নিয়ামত আছে, আমার খেলাফতের নিয়ামত, আমার কাছে রক্ষিত যে নিয়ামতটা ছিল আমি কাউকে খুঁজে পাই নাই, জন্য দিতে পারি নাই।
আমার ভাইয়ের উসমান হারুনি রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও মুরিদেরা শুনো, আমার কাছে একটা নিয়ামত আছে, আমার খেলাফতের নিয়ামত, আমার কাছে নিয়ামতটা ছিল, আমি কাউকে খুঁজে পাই নাই, পারি নাই।
যেই মুঈনুদ্দিনের ভিতরে উম্মতের এত দরদ, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর এত দরদ, এটা ছিল শুধু তোমাদেরকে পরীক্ষা।
যেই মুঈনুদ্দিনের ভিতরে উম্মতের এত দরদ, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর এত দরদ, এটা ছিল তোমাদেরকে পরীক্ষা।
আজকের এই পরীক্ষায় আমার মুঈনুদ্দিন ফার্স্ট হয়ে গেছে।
আজকের এই পরীক্ষায় আমার মুঈনুদ্দিন ফার্স্ট হয়ে গেছে, আমি আমার পরবর্তী খেলাফতের দায়িত্ব হযরত মুঈনুদ্দিন
আমি আমার পরবর্তী খেলাফতের দায়িত্ব হযরতে মুঈনুদ্দিন চিশতিকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার।
আকবার।
আমার ভাইরা, সেই উসমান হারুনি কেমন বড় আল্লাহর ওলি ছিলেন।
আমার ভাইরা, সেই উসমান হারুনি আল্লাহর ওলি ছিলেন।
এই পৃথিবীর বুকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের আগুনের ভিতরে তিনি তাকে যখন নিক্ষেপ করা হয়, নমরুদের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফুলের বাগান দিয়েছিলেন।
এই পৃথিবীর বুকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের আগুনের ভিতরে তিনি তাকে যখন করা হয়, নমরুদের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফুলের বাগান দিয়েছিলেন।
হযরত উসমান হারুনি রাস্তা দিয়া তার মুরিদদেরকে নিয়ে হেঁটে যায়।
হযরত উসমান হারুনি রাস্তা দিয়া তার মুরিদদেরকে নিয়ে হেঁটে যায়।
একটা জায়গায় গিয়া দেখে মানুষেরা আগুনের পূজা করতেছে, কেউ রুকু করে, কেউ সেজদা করে, কেউ প্রণাম করে, এইভাবে আগুনের পূজা করতেছে।
একটা জায়গায় গিয়া দেখে মানুষেরা আগুনের পূজা করতেছে, রুকু করে, কেউ সিজদা করে, কেউ প্রণাম করে, এইভাবে আগুনের পূজা করতেছে।
লোকদেরকে ডাক দিয়া বলে, ও ভাই, এই আগুনের কেন পূজা করো?
লোকদেরকে ডাক দিয়া বলে, ও ভাই, এই আগুনের কেন পূজা করো?
একজন তো রব আছে যে তোমাকে বানাইছে, আমাকে বানাইছে, এই আগুনের খালেক তো একজন আছে, ওই খালেকের ইবাদত করো, আগুনের পূজা করিও না।
একজন তো রব আছে যে তোমাকে বানাইছে, আমাকে বানাইছে, এই আগুনের খালেক একজন আছে, ওই খালেকের ইবাদত করো, আগুনের
ডাক দিয়া বলে, এ আগুনের পূজা করে তোমাদের কি লাভ?
ডাক দিয়া বলে, আগুনের পূজা করে তোমাদের কি লাভ?
এ আগুন কি তোমাকে বাঁচাইতে পারবে?
আগুন কি তোমাকে বাঁচাইতে পারবে?
এত পূজা যার করো, এত আরাধনা যার করো, এই আগুন কিন্তু তোমাকে বাঁচাইতে পারবে না।
এত পূজা যার করো, আরাধনা যার করো, এই আগুন কিন্তু তোমাকে বাঁচাইতে পারবে না।
একটা আঙ্গুল আগুনের ভিতরে দাও, দেখো আঙ্গুল তোমার সাথে খাতির করে কিনা।
একটা আঙ্গুল আগুনের ভিতরে দাও, দেখো আঙ্গুল তোমার সাথে খাতির করে কিনা।
কি বলেন, আগুনের ভিতরে যদি আঙ্গুল দেয়, আগুন কারোর জন্য খাতির করবে না?
কি বলেন, আগুনের ভিতরে যদি আঙ্গুল দেয়, আগুন কারোর জন্য খাতির করবে না?
কোনো খাতির করবে?
খাতির করবে?
কারোর সাথে কোনো ভালোবাসা দেখাবে না। কারণ আগুনের কাজ হলো জ্বালাইয়া দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া।
দেখাবে না, কারণ আগুনের কাজ হলো জ্বালায়া দেওয়া, দেওয়া।
আগুনের কাজ হলো জ্বালায়া দেওয়া।
আগুনের কাজ হলো জ্বালায়া দেওয়া।
আগুন কাউকে রক্ষা করবে না, জ্বালায়া দেওয়াই হলো আগুনের কাজ।
আগুন কাউকে রক্ষা করবে না, জ্বালায়া দেওয়াই হলো আগুনের কাজ।
এবার যারা অগ্নির পূজা করতেছিল তারা ডাক দিয়া বলে, ঠিক আছে, তোমার রব, তুমি যার গোলামি করো, তুমি যার আরাধনা করো, সে কি তোমাকে আগুন থেকে বাঁচাইতে পারে কিনা আমরা দেখতে চাই, পারলে তুমি আগুনের ভিতরে হাত দেখে দেখাও।
এবার যারা অগ্নির পূজা করতেছিল তারা ডাক দিয়া বলে, ঠিক আছে, তোমার রব, তুমি যার গোলামি করো, তুমি যার আরাধনা করো, সে কি তোমাকে আগুন থেকে বাঁচাইতে পারে কিনা আমরা দেখতে চাই, পারলে তুমি আগুনের ভিতরে
হযরতে উসমান হারুন রহমাতুল্লাহি আলাইহি ওই অগ্নি পূজারীদেরকে ডাক দিয়া বলে, তোমরা বলো আমি কি আগুনের ভিতরে হাত দিব নাকি আমি নিজেই আগুনের ভিতরে ঢুকে পড়ব?
হযরত উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি ওই অগ্নি পূজারীদেরকে ডাক দিয়া বলে, তোমরা বলো আমি কি আগুনের ভিতরে হাত দিব নাকি আমি নিজেই আগুনের ভিতরে
আল্লাহু আকবার বলেন।
বলেন, আমি কি হাত দিব নাকি আমি নিজেই আগুনের ভিতরে ঢুকে পড়ব?
আমি কি হাত দিব নাকি আমি নিজেই আগুনের ভিতরে ঢুকে পড়ব? এবার তারা বলে, এটা করলে তো আরো ভালো, তাহলে আমার জন্য এক লোটা পানি আনো,
এবার তারা বলে, এটা করলে তো আরো ভালো, তাহলে আমার জন্য এক লোটা পানি আনো,
আমি অজু করব। অজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ,
ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ,
আপনি আমার পিতার জন্য, ইব্রাহিমের জন্য আগুনকে ফুলের বাগান করেছিলেন, আমি তো আপনার ইব্রাহিমের সন্তান,
আমার পিতার জন্য, ইব্রাহিমের জন্য আগুনকে ফুলের বাগান করেছিলেন, আমি তো আপনার ইব্রাহিমের সন্তান,
আমি তো ইব্রাহিমের সন্তান, আপনি কি পারেন না এই আগুনটা আমার জন্য শান্তিদায়ক বানাইতে?
আমি তো ইব্রাহিমের সন্তান, আপনি কি পারেন না এই আগুনটা আমার জন্য শান্তিদায়ক বানাইতে?
এই কথা বলার পর হযরতে উসমানে হারুনি আগুন তসবিহ পড়তে পড়তে আগুনের ভিতরে ঢুকে যে আল্লাহু আকবার।
এই কথা বলার পর হযরত উসমান হারুনি আগুন তসবিহ পড়তে পড়তে আগুনের ভিতরে আকবার।
আগুনের ভিতরে ঢুকে কতক্ষণ আগুনের ভিতরে চলাফেরা করে, আগুনের ভিতরে কতক্ষণ পর্যন্ত চলাফেরা করে আগুন থেকে বের হয়ে আসে।
আগুনের ভিতরে ঢুকে কতক্ষণ আগুনের ভিতরে চলাফেরা করে, আগুনের ভিতরে কতক্ষণ পর্যন্ত চলাফেরা করে, আগুন থেকে বের হয়ে আসে।
এই জন্য ইব্রাহিমী চেতনা, ইব্রাহিমের ইমানি শক্তি যদি কারো ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো তাদের জন্য আগুনকে ফুলের বাগান বানায় দিবেন।
এই জন্য ইব্রাহিমী চেতনা, ইব্রাহিমের ইমানি শক্তি যদি কারো ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আগুনকে ফুলের বাগান বানিয়ে দিবেন।
এই জন্য আল্লামা কবি সম্রাট কবি ইকবাল কত সুন্দর করে বলেন, আজ ভি হো জো ইব্রাহিম কা ইমা पैदा, आज भी हो जो इब्राहिम का इमा पैदा,
এই জন্য আল্লামা কবি সম্রাট কবি ইকবাল কত সুন্দর করে বলেন, আজ ভি হো ইব্রাহিম কা ইমা पैदा, आज भी हो जो इब्राहिम का इमा पैदा,
आ कर सकते हैं एक अंदाजे গুলিস্তাঁ पैदा।
এক আন্দাজে পয়দা।
এখনো পর্যন্ত যদি ইব্রাহিমের সন্তানেরা
এখনো পর্যন্ত যদি ইব্রাহিমের সন্তানেরা
ইব্রাহিমের সন্তানেরা যদি সেই ঈমান নিয়ে যদি আগুনের ভিতরে ঝাঁপ দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আগুনটাকে ফুলের বাগান বানায়া দিবেন।
ইব্রাহিমের সন্তানেরা সেই ঈমান নিয়ে যদি আগুনের ভিতরে ঝাঁপ দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আগুনটাকে
আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর ওলি যারা, যাদের সাথে যাদের সম্পর্ক আল্লাহর সাথে গভীর, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ভালোবাসা রাখেন, রাত যখন গভীর হয় ওলিরা কিন্তু যাই নামাজে বসে যায়, নামাজের সেজদায় আল্লাহর কাছে কান্নাকাটি করে।
আমার ভাইরা, এই জন্য আল্লাহর ওলি যারা, যাদের সাথে যাদের সম্পর্ক আল্লাহর সাথে গভীর, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ভালোবাসা রাখেন, রাত যখন গভীর ওলিরা যাই নামাজে বসে যায়, নামাজের সিজদায় আল্লাহর কাছে কান্নাকাটি করে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের ভিতরে যারা আল্লাহ পাকের ওলি, যারা বুজুর্গ, যারা তাদের সুসংবাদ আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের ভিতরে যারা আল্লাহ পাকের ওলি, যারা বুজুর্গ, যারা তাদের সুসংবাদ আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর ওলি যারা, আল্লাহর সাথে যাদের গভীর সম্পর্ক, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো পেরেশানি নাই, দুনিয়াতেও তাদের কোনো ভয় নাই, পরকালেও তাদের কোনো টেনশন নাই।
রব্বুল আলামিন বলেন, আল্লাহর ওলি যারা, আল্লাহর সাথে যাদের গভীর সম্পর্ক, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো পেরেশানি নাই, তাদের কোনো ভয় নাই, পরকালেও তাদের কোনো টেনশন নাই।
আমার ভাইয়েরা, বন্ধুরা, এই জন্য হাক্কানি বুজুর্গদের সংস্পর্শে আমাদেরকে যাইতে হবে।
আমার ভাইয়েরা, বন্ধুরা, এই জন্য হাক্কানি বুজুর্গদের সংস্পর্শে আমাদেরকে যাইতে হবে।
যদি তাদের সংস্পর্শে আমরা যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানটাকেও মজবুত করে দিবেন।
যদি তাদের সংস্পর্শে আমরা যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানটাকেও মজবুত করে দিবেন।